ধরো ঠিক করে।
আসসালামু আলাইকুম গাইস, এই মুহূর্তে আপনারা হাজির হয়েছি সেই কাঙ্ক্ষিত বেক্সিমকো ইন্ডাস্ট্রিয়াল পার্কের সালমান এফ রহমানের সে আওয়ামী লীগ সরকার পতিত সরকার, তখন থেকেই সেই স্বৈরাচারী সরকারের নামে বেনামে অসংখ্য জমি জমা দখলকারী।
হুম হুম।
এখন দেখতে পাচ্ছেন এই ছোট সময় আমরা এই সময়গুলো পার করছি, ঠিক আছে। ওদের যে একটা সময় কাটতেছে এখন, ওরা কিন্তু আসলে বুঝতে পারতেছে না জীবনের অনেক মূল্যবান একটি আনন্দময় একটা সময়। বন্ধুরা, এই সময়টা যারা শহরে বেড়ে উঠেছেন তারা হয়তো এটা দেখতে পান নাই, কিন্তু আমি আসলে গ্রামে বড় হয়েছি, টাঙ্গাইল আমার জন্মস্থান। এটি আমার স্ব ইচ্ছায় দেখা এবং কি উপভোগ করেছি। তাই পথে হাঁটার সময় দেখি যে এই সুন্দর একটি মনোরম দৃশ্য যা আমার মনকে আটকে দিয়েছে দেখার জন্য। আমার সাথে আছে আমার বাবা, আমি ক্যামেরায় ওনাকে এর আগে দেখি।